আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীরা অবৈধ হওয়ার ঝুঁকি থেকে বেঁচে যাচ্ছে এই সংবাদটি দেখে আলহামদুলিল্লাহ আমি প্রবাসী হয়ে আমার মনে একটু স্বস্তি ফিরে আসলো। যাই হোক, এত কষ্ট, এত মেঘাচ্ছন্ন আকাশ ছিল যে মেঘাচ্ছন্ন তা কেটিয়ে কাটিয়ে আমরা প্রবাসীরা এত দুঃসংবাদ দুঃসংবাদ আর দুঃসংবাদ শুনতে শুনতে প্রায় ক্লান্ত, খুব ক্লান্ত হয়ে গেছিলাম আমরা প্রবাসীরা। অবশেষে সেই অনাকাঙ্ক্ষিত আমাদের মনের ভিতরে লুকায়িত দুঃখ কষ্টগুলোকে গ্লানির মতো মুছে দিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের যে লাইভটি ছিল, তিনি যে সেখানে তুলে ধরেছেন, আমরা প্রবাসীরা কিছুটা হলেও উনার কথায় মনের ভিতরে স্বস্তি, শান্তি, কিছুটা ভালোবাসার অনুভূতির ঘ্রাণ পাচ্ছি। মনে হয় আমরা এখন কিছুটা হলেও স্বস্তিতে থাকতে পারবো, অবৈধ হওয়ার ঝুঁকি থেকে আমরা বেঁচে যেতে পারবো ইনশাল্লাহ। কেননা যদি পনেরোই ডিসেম্বর হতে এমআরপি পাসপোর্ট চালু করা মানে সার্ভিস দেওয়া হয় প্রবাসীদের, তিন চার সপ্তাহের ভিতরে সমস্ত প্রবাসীরা যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেছিল তাদের হাতে পৌঁছে যাবে। অতএব হাজার হাজার যে প্রবাসীরা আমরা অবৈধ হওয়ার ঝুঁকিতে পড়ে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেই দুঃখ এবং কষ্টের কথা আমরা ভুলে যাই গিয়ে ইনশাআল্লাহ আশা করা যায় সুখের বাণী শুনতে পেলাম। ইনশাআল্লাহ যদি সরকারের এই উদ্যোগ পনেরো তারিখ থেকে শুরু হয়, তাহলে আমরা ইনশাআল্লাহ প্রবাসীরা অনেকটাই অবৈধ হওয়ার ঝুঁকি থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ।
এই সূত্র ধরে আমি প্রবাসীদের পক্ষ থেকে প্রবাসী বান্ধব অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাই, প্রত্যেকটা ধাপে ধাপে যেন প্রবাসীদেরকে প্রবাসীদের দুঃখ কষ্টগুলো লাঘব করা হয় এবং সর্ব অবস্থায় সর্বদা যেন অন্তর্বর্তীকালীন সরকার তারা যেন প্রবাসীদের পাশে থাকে, এই প্রত্যাশা জ্ঞাপন করি এবং প্রবাসীদের পক্ষ থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।